Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমাদের আগামী দিনে যাদের WBP কনস্টেবলের PET PMT আছে তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করছি তোমাদের অনেক অনেক ডাউট ক্লিয়ার হবে। এখানে যেভাবে তোমাদেরকে গাইড করা হবে, যেভাবে তোমাদেরকে বলা হবে, তোমরা ওখানে গিয়ে মাঠে গিয়ে সেইভাবে কিন্তু কাজগুলো করবে, নাহলে কিন্তু তোমাদের নিজেদেরই ঠকতে হবে। বিশেষ করে মেজারমেন্টের ক্ষেত্রে অনেকের হাইট ওয়েটে বাদ যাচ্ছে, সেক্ষেত্রে আমি কিছু পরামর্শ দেবো। আর রানের জন্য কিছু অসুবিধা হচ্ছে, তোমরা দেখেছো যে মেয়েদের পাশের হার কিন্তু খুবই কম। মেয়েদের 17,000 প্লাস, 17K plus কিন্তু পাশ করিয়েছিল, সেখান থেকে তাদের পাশের হার কিন্তু খুবই কম। তারা যারা পাশ করে গেছে রান, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা 95% কি তারও বেশি বলতে পারো। যারা কাট অফের থেকে 5-6 নম্বর বেশি আছে সকলেই প্রায় চাকরি পেয়ে যাবে। একমাত্র যারা কাট অফের ধারে কাছে আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে, যদি না ইন্টারভিউ খুব একটা ভালো না হয়, আদারওয়াইজ তারা কিন্তু ভালোই চাকরি পেয়ে যাবে। কেননা মেয়েদের 17,000-এর মধ্যে কিন্তু পাশের হার খুব খুব কম, 5,000-এর কাছাকাছি মনে হয় সম্ভবত পাশ করেছে। সেই জন্য ছেলেদের ক্ষেত্রে বলছি, তোমরা একটু সিরিয়াসলি সব কিছু মেনটেন করো। তোমাদের হাইট ওয়েটের যাতে বাদ না যায় সেগুলো একটু মাথায় রাখতে হবে। পুরোপুরি তো সংশোধন করা সম্ভব নয়, তবে কিছুটা কিছুটা গাইডলাইন্স আমি বলে দিচ্ছি, কিছুটা সাবধানতা আমি করে দিচ্ছি, সেইভাবে সেইভাবে তোমরা যদি ফলো করো আশা করছি তোমাদের কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হবে। আর তারপরে আছে 1600 মিটার রান। 1600 মিটার রান এই ওয়েদারে খুব খুব কষ্টকর, বিশেষ করে সকালের দিকে একটা ঠান্ডা ওয়েদার থাকছে, হাওয়া দিচ্ছে, নাক মুখ জ্বালা করছে। যাদের ঠান্ডার সমস্যা আছে, সর্দি আছে, তাদের তো আরও অসুবিধা হচ্ছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে। সব বিষয় মাথায় রেখে ভিডিওটি দেখো, ভিডিওতে আমি সব কিছু আস্তে আস্তে আলোচনা করছি, খুব মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আচ্ছা, WB constable PET PMT last minute tips. চলো তোমাদের জন্য আমি কিছু লাস্ট মিনিট টিপস দেবো, এগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবে সকলে। PMT physical measurement test, তোমরা জানো কাদের কেমন কী মেজারমেন্ট হয়, কি টেস্ট হয়, সেগুলো নিয়ে আর আলাদা করে বলছি না। শুধু একটা জিনিস জেনে রাখো, হাইট এবং ওয়েটের যে কোনো স্ট্যান্ডার্ড টেবিল যে মেনটেন হয় সেটা হয় না, মিনিমাম যেটা থাকার দরকার সেটা থাকলেই হবে, ঠিক আছে? আর ওভার ওয়েটে অনেকে জিজ্ঞাসা করে বাদ দেয় কিনা, বাদ দেয় না, ঠিক আছে? তোমরা এখনও কখনও পিআরবির কোনো রিক্রুটমেন্টে যাওনি বলে তোমরা এই বিষয়টা জানো না। আচ্ছা, পিএমটির মধ্যে ছেলেদের ক্ষেত্রে কী কী মেজার করা হবে? চেস্ট, ওয়েট এবং হাইট। ওয়েট এবং হাইট একসাথে মেজার করা হবে, তারপরে ওখানে ক্লিয়ার করলে চেস্ট মেজারমেন্ট করা হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি এক এক করে ক্লিয়ার করি। চেস্টের কথা বলি, চেস্টে খুব কম ক্যান্ডিডেটই বাদ যায়, ঠিক আছে?
চেস্ট মোটামুটি 3-4 সেন্টিমিটার ফোলাতে পারলে 5 সেন্টিমিটার হিসাবে ধরে নেয়, কারোর অসুবিধা হয় না। মিনিমাম যে চেস্ট সেটা অবশ্যই থাকা দরকার, সেটা না থাকলে কিন্তু সমস্যা। তবে কারো কারোর যদি সেটাও না থাকে তোমরা কী করবে, আগে থেকে একটুখানি সামান্য ফুলিয়ে নেবে, শ্বাস ভরে দাঁড়াবে, যাতে মিনিমামটা অন্তত পাওয়া যায়। তারপরে তুমি আরেকটু চেষ্টা করো, আরেকটু ফোলানোর চেষ্টা করো, যাতে 3-4 সেন্টিমিটার ফোলে। ইন জেনারেল খুব একটা বাদ দেয় না, ওই তার মধ্যে তোমাকে 5 সেন্টিমিটার কনসিডার করে দেবে, ঠিক আছে। তাহলে চেস্টের ক্ষেত্রে কী করবে, যাদের একটু কম আছে তারা সামান্য একটু ফুলিয়েই দাঁড়াবে আগে থেকে। আর যাদের মনে হচ্ছে কম আছে কী করলে ইমপ্রুভমেন্ট হতে পারে, তাদের বলবো তারা হাতে যে কদিন সময় আছে প্রতিদিন 30-40টা করে পুশ আপ দাও, দেখবে কিছুটা হলেও হবে, ঠিক আছে। আর একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো, অনুলোম বিলোম ওই ব্যায়ামগুলো করো, মানে তোমাদের শ্বাস ধরে রাখার চেষ্টা যেটা সেটা করো, শ্বাস ধরে রাখার চেষ্টা করো, ঠিক আছে। শ্বাস ধরে রেখে ফোলানোর চেষ্টা করো, দেখবে হয়ে যাবে। আচ্ছা, সবথেকে বেশি বাদ যায় কিসে? ওয়েট এবং হাইটে। এবার এইগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। দেখো আমি এক এক করে আসছি। প্রথমে চেস্ট ক্লিয়ার করলাম, এবার ওয়েট ক্লিয়ার করব। ওয়েটের ক্ষেত্রে কি বলবো, যেটা মিনিমাম ওয়েট সেটা তো সবার থাকতেই হবে, ওভার ওয়েট কোনো ব্যাপার না, কোনো বাদ দেওয়ার সিন নেই। তাহলে মিনিমাম ওয়েট তোমাদের সকলকে থাকতেই হবে। এবার কি হয়, সারাদিন বসিয়ে রাখার পরে সকালে গেলে 12টার সময় রান করলে ওয়েট কিছুটা কমে যাওয়াই স্বাভাবিক। সবথেকে ইম্পর্টেন্ট কি, তোমাদের ব্যাগে তোমরা কিন্তু খাবার রেখে দেবে অবশ্যই, সারাদিনের খাবার রেখে দেবে। মনে করবে যে আমি ওখানে গেছি মানে আমার সারাদিনের ব্যাপার, তাহলে সারাদিনে টুকটুক করে কি খাবে সেগুলো রেখে দেবে। লাগলো ভালো, না লাগলো তুমি বাড়ি নিয়ে চলে আসলে, কিন্তু সারাদিনের খাবার রেখে দেবে। যাদের ওয়েট বেশি আছে নর্মালের থেকে তাদের তো ওয়েট নিয়ে কোনো টেনশানই নেই। যাদের একটু কম আছে তোমরা ব্যাগে অবশ্যই খাবার রেখে দেবে। তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে কিন্তু ওখানে 2-3 বার সুযোগ অবশ্যই দেবে। যে স্যারেরা আছেন তারা কিন্তু একবারে বাদ দেবেন না। যদি দেয়, যদি একবার মেপে বলে না হচ্ছে না বাদ দিয়ে দেবে, তখন রিকোয়েস্ট করবে, স্যার আমার কাছে কিছু খাবার আছে আমি খেয়ে নিই, আমি 10 মিনিট পরে কি 15 মিনিট পরে আরেকবার ট্রাই করবো, ঠিক আছে। এমনি তো ওনারা চান্স দেবে, তা সত্ত্বেও যদি না দেয় তুমি কিন্তু রিকোয়েস্ট করবে, অবশ্যই অবশ্যই দেবে, ঠিক আছে। 2-3 বার সুযোগ কিন্তু অবশ্যই দেবে। তখন তুমি ব্যাগে রাখা যে খাবারগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই খেয়ে নেবে। কী কী খাবার মোটামুটি রাখতে পারো সেগুলো পরে বলছি। তাহলে খেয়ে নেওয়ার পরে আবার ওয়েট করবে। ওয়েট করার পরে তখন দেখবে কিছুটা হয়তো ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। তারপরেও যদি ইমপ্রুভমেন্ট না হয় বা মিনিমাম যে ওয়েট সেটা যদি না পাওয়া যায় তাহলে কিন্তু কিছু আর করার নেই, কেননা ডিজিটালি ওয়েট মাপা হচ্ছে, সুতরাং সেখানে যদি না আসে মিনিমাম ওয়েটটা তাহলে কিন্তু ওনারা নিতে পারবেন না, ঠিক আছে। তখন কিন্তু বাদ দেবে। তাও তুমি ব্যাগে খাবার রাখবে। আর একটা জিনিস বলছি, যদি খুব কম হয়, যদি শেষমেশ কোনো উপায় না থাকে, ঠিক আছে, এটা ফাইনাল, যদি কোনো উপায় না থাকে, খাওয়ার পরেও যদি দেখছো যে ঠিক হচ্ছে না, তাহলে একটা উপায় বলি আমি, চাইলে তোমরা একটু ওই ফুল প্যান্ট পরতে পারো। ছেলেদের ক্ষেত্রে বলছি, ফুল প্যান্ট পরলে যা হোক কিছু তো সামান্য বাড়বে, একটু পরে দেখতে পারো। এবার ওখানে দাদারা অ্যালাউ করবে কিনা বা স্যাররা অ্যালাউ করবে কিনা সেটা হলো ব্যাপার, যে ফুল প্যান্ট পরে ওয়েট মাপা যাবে কিনা, তাও একটা চেষ্টা করে দেখতে পারো, ঠিক আছে।
ওয়েট নিয়ে মোটামুটি আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এইবার হলো এই সবথেকে ইম্পর্টেন্ট হাইট। হাইটের জন্য প্রচুর ক্যান্ডিডেটকে বাদ দিচ্ছে। তোমাদের অনেকেই বলছো যাদের রান হয়ে গেছে তাদের এর আগে যে হাইট মাপা হয়েছিল বা তাদের বাড়িতে যে নর্মাল হাইট তার থেকে ওখানে কম হাইট করে দিচ্ছে, তাই তো? আচ্ছা, এইবার একটা জিনিস বোঝো, ওটা তোমার তো মেশিনে মাপা হচ্ছে, তাই তো? এবার মেশিনে ভুল ত্রুটি থাকতেই পারে, সব মেশিন যে নিখুঁত হবে এমন কোনো কথা নেই, ত্রুটি মেশিনে থাকবেই, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক না, এটাই স্বাভাবিক। কেন? কারণ দীর্ঘদিন ইউজ করতে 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 মেশিনগুলোর মধ্যে ত্রুটি অটোমেটিক চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তোমার যদি হাইট নিয়ে সমস্যা থাকে, হয়তো দেখছো যে তোমার হাইট যতটা দরকার মিনিমাম তার সঙ্গে একদম টাইট হই, মানে খুব একটা বেশি না। ধরো ছেলেদের ক্ষেত্রে যদি বলি 167 সেন্টিমিটার, ঠিক আছে, 167 সেন্টিমিটার আমাদের হাইট দরকার। কেউ হয়তো ভাবছো আমার হাইট 166.5 থেকে 167.5-এর মধ্যে ফ্লাকচুয়েট করে, বা 168, সামান্য একটু বেশি, তাহলে আমাদের ক্ষেত্রে টেনশান। তোমাদের ক্ষেত্রে আমি কি বলবো, তোমরা দাঁড়ানোর পোশ্চারটা ঠিক করবে, ঠিক আছে? তোমরা দাঁড়ানোর পোশ্চারটা ঠিক করবে। কি করে দাঁড়াতে হবে? ধরো এটা মেশিন, এর ওপরে এখানে তোমার সেন্সার লাগানো আছে, এর ওপরে তোমাকে দাঁড়াতে হবে পা দিয়ে, আর ওপরে যে একটা বার মতো আছে এটাকেও নামানো ওঠানো করা যায়, ঠিক আছে? তুমি এখানে দাঁড়ালে, দাঁড়ানোর পরে এটা আস্তে আস্তে নিচে নামিয়ে তোমার মাথায় সেট করে দেবে, ঠিক আছে? এই হলো তুমি তোমার মাথায় সেট করে দেবে। এইবার এখানে যে হাইটটা আসবে সেখানে এই ডিজিটাল বক্স থাকবে, সেখানে কিন্তু এই মেজারমেন্টটা শো করবে, ঠিক আছে? তুমি কি করবে, একদম পেটটা ভেতরের দিকে ঢুকিয়ে বুকে শ্বাস ভরে নেবে, শ্বাস ভরে নিয়ে ঘাড়টা নিচু করবে, ঘাড়টা একটু কাঁধটা নিচু করবে, কাঁধ নিচু করে মাথাটা দেখবে, তোমাদের মাথায় দেখবে কোনো একটা পয়েন্ট আছে সামান্য একটু উঁচু, ঠিক আছে? তোমরা কি করবে, সেই মাথার উঁচু পয়েন্টটা যাতে ওপরের এই এখানে টাচ হয় সেইটা চেষ্টা করবে। তার জন্য যদি চোখ সামান্য একটুখানি নিচের দিকে ইনক্লাইন করে তাকাতে হয় তোমরা কিন্তু তাকাবে। বুঝতে পারছো কী বললাম? আরেকবার বলি, পেটটা ভেতরের মধ্যে ঢুকিয়ে নেবে, একদম পুরো ঢুকিয়ে নেবে, ঘাড় নিচু, ঘাড় দু সাইডের কাঁধ নিচু, বুকের মধ্যে শ্বাস ভরে নিলে, ঠিক আছে, পেট ভেতরে ঢুকে গেল। আর মাথার কোন পয়েন্টটাকে টাচ করানোর চেষ্টা করবে, মাথার যে পয়েন্টটা সবথেকে উঁচু, তার জন্য যদি চোখ একটু নিচু করতে হয় নিচু করবে, যদি চোখ একটু উঁচু করতে হয় করবে, যদি সমান রাখলে সুবিধা হয় তাহলে সমান রাখবে, ঠিক আছে? এখানে কিন্তু তুমি ম্যাক্সিমাম হাইটটা পাবে, তোমার যে ম্যাক্সিমাম হাইটটা কিন্তু এইভাবেই পাওয়া সম্ভব। এই হাইটটা যাতে পাও সেটা চেষ্টা করবে। যদি এক চান্সে না পাও তুমি স্যারদেরকে রিকোয়েস্ট করবে যে আমাকে আরও অন্য মেশিনে মাপা হোক, যে আমার বাড়িতে নর্মালি হয়ে যায়, নিশ্চয়ই মেশিনে কোনো সমস্যা আছে হয়তো স্যার, আমাকে একটু অন্যান্য মেশিনগুলো মাপা হোক, এটা রিকোয়েস্ট করবে। তারা কিন্তু অবশ্যই তোমার রিকোয়েস্ট রাখবে। এবার আমি এখানেই তোমাকে সাবধান করছি যে তোমাকে এখানে একটু স্মার্ট হতে হবে। তোমাকে মাপলো হলো না, বাদ দিয়ে দিল, তুমি সেটাকে মেনে নিলে বা কোনো প্রতিবাদ করলে না, এমন যেন না হয়। যতক্ষণ না না হবে তুমি ওখানে তিনটে মেশিন থাকলে তিনটেতেই মাপবে, একবার করে অন্তত সুযোগ নেবেই নেবে, ঠিক আছে? বাদ দিলে তো হয়েই গেল, তুমি বাদ পড়ে গেলে ওদের আর কি যায় আসে, তোমার তো ক্ষতিটা হলো না। সুতরাং বাদ যেন না দেয় সেটা, তার জন্য কী করবে, ওখানে যতগুলো মেশিন আছে সব কটা মেশিনে একবার করে মেজার করবে। যদি হয়ে যায় কোনো মেশিনে তাহলে তো খুবই ভালো।
আচ্ছা, এইবার একটা জিনিস বলি, খুব ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আগের বারের অনেকেরই হয়তো পাস সার্টিফিকেট আছে, পিইটি পিএমটি বা পিএমটি পাস সার্টিফিকেট আছে, সেখানে মেজারমেন্টে তোমাদেরকে ফিট করেছিল। এবার চেস্ট এবং ওয়েট নিয়ে তো খুব একটা বেশি ইয়ে করা যায় না, জোর গলায় বলা যায় না, কারণ চেস্টও কমতে পারে, ওয়েটও কমতে পারে। হাইটটা নিয়ে একটুখানি বলা যায় এই প্রিভিয়াস সার্টিফিকেট দেখিয়ে, ঠিক আছে, কারণ হাইট মোটামুটি খুব একটা তো চেঞ্জ হয় না, আমাদের 20, 21, 22 বছর পরের থেকে মোটামুটি 30 বছরের মধ্যে খুব একটা কমে না, বাড়ে ছাড়া বরং কমে না। তারপরে আস্তে আস্তে 40 বছরের পরে আস্তে আস্তে কমা শুরু করে, সেটা পরের কথা। ইন জেনারেল একই থাকে। সুতরাং তোমাদের যে প্রিভিয়াস যদি কোনো পাস সার্টিফিকেট থাকে সেটা নিয়ে তোমরা সিনিয়র অফিসারের কাছে যাবে, সাব ইন্সপেক্টরের ওপরের র্যাঙ্কের অফিসার, ঠিক আছে, ইন্সপেক্টর বা তার উপরের যে র্যাঙ্কের অফিসার আছে তাদের কাছে যাবে, তাদের প্রিভিয়াস ডাটাটা দেখাবে, দেখিয়ে বলবে স্যার আমার কিন্তু এরকম করেছিল, এবার আমার কী করণীয় আছে। তারা দেখবে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশান লিখতে বলবে, সেই অ্যাপ্লিকেশান লিখে তোমাদেরকে হয়তো আবার একবার সুযোগ দেওয়া হবে, ঠিক আছে, আর একবার সুযোগ দেওয়া হবে। সুযোগ দেওয়ার পরেও যদি না হয় তখন কিন্তু ফাইনালি বাদ দেওয়া হবে। কীভাবে অ্যাপ্লিকেশান লিখতে হবে সেটা ওনারা গাইড করে দেবে, কোনো সমস্যা নেই। কিন্তু অন্তত এই স্টেপটা কিন্তু অবশ্যই নেবে তোমরা, যাদের একবারে হচ্ছে না, ঠিক আছে। তবে এখানেও একটা সতর্কবার্তা সাবধান করে দিই, এইটা নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তুমি ধরো একটা মেশিনে মাপছো, মাপতে মাপতে তোমার হাইট ওয়েট আসছে না, ঠিক আছে, ওনারা যেন ফেল ইন পিএমটি এই স্টিকারটা যেন মেরে ওখানে বার করে যেন ওখানে মেরে না দেয়, তার আগেই কিন্তু তোমাকে এটা করতে হবে, বোঝাতে পেরেছি? ফেল ইন পিএমটি এই মেজার স্টিকারটা যদি ওখানে মেরে দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু ওনারা কিন্তু আর সেটাকে অ্যালাউ করতে চাইবে না, যেহেতু একবার স্টিকার মারা হয়ে গেছে, সুতরাং তখন কিন্তু আর অ্যালাউ করবে না। সেই জন্য তোমরা কি করবে, এই স্টিকারটা মারতে দেবে না, ঠিক আছে, ফাইনাল স্টিকারটা মারতে দেবে না, তার আগেই কিন্তু তোমরা এই স্টেপটা নেবে, সিনিয়র অফিসারের কাছে যাবে, প্রিভিয়াস যে তোমাদের পিএমটি পাশের অ্যাডমিট কার্ড আছে বা সার্টিফিকেট আছে সেটা দেখাবে, দেখিয়ে তারপরে কিন্তু ওনারা কোনো না কোনো ব্যবস্থা করবে, ঠিক আছে। ওই যে প্রথমেই বললাম হার মানবে না, চেষ্টা করবে যতগুলো মেশিন আছে সব কটা মেশিনে একবার করে ট্রাই করার, বাদ গেলে কিন্তু তোমারই ক্ষতি হবে, ওনাদের কিন্তু কিছু না, ঠিক আছে। রিকোয়েস্ট করবে, অবশ্যই কিন্তু কাজ হবে। আশা করছি তোমাদেরকে গাইড করতে পারলাম। এবার সবথেকে important 1600 metre run. 1600 metre run তোমরা তোমাদের মতো করেই করবে, যেমনভাবে করেছো। ওখানে মাঠ খুব ভালো, কোনো সমস্যা হবে না। যে শু পরে প্র্যাকটিস করেছো শু পরে, যে খালি পায়ে প্র্যাকটিস করেছো খালি পায়ে করবে, কোনো সমস্যা নেই। একটা জিনিস মাথায় রাখবে, এটা একবারই মাত্র সুযোগ পাবে। মেজারমেন্টের ক্ষেত্রে তুমি একাধিকবার সুযোগ পেলেও পেতে পারো, কিন্তু 1600 মিটারে একবারই সুযোগ পাবে, সেটা মাথায় রেখেই করবে। হালকা খাবার খেতে হবে, খুব একটা ভারী খাবার খাবে না, দৌড়তে কষ্ট হবে। কলা, ব্রাউন ব্রেড, ছোলা, খেজুর, চকলেট এগুলো কিন্তু তোমরা সঙ্গে রাখতে পারো। অল্প অল্প করে কি খাবে, অল্প অল্প করে খাবে, বেশি খাবে না। আর মাঝে মধ্যে জল খাবে, জল অবশ্যই সঙ্গে রাখবে, বডি যেন হাইড্রেটেড থাকে, ঠিক আছে। একসাথে বেশি কিন্তু খাবে না, অল্প অল্প করে খেতে থাকবে, ঠিক আছে। তারপরে ইম্পর্টেন্ট কি, মাঠে পৌঁছে কী কী করতে হবে, হালকা ওয়ার্ম আপ করার চেষ্টা করবে। সুযোগ কিন্তু ওনারা দেবে না, তার মধ্যেই তোমাকে সময় খুঁজে নিতে হবে, খুঁজে নিজে একটু ওয়ার্ম আপ করার চেষ্টা করে নিতে হবে। জুতো চেক করো, লেস ঠিক আছে কিনা, ঢিলা করে থাকলে টাইট করে নাও, ঠিক আছে। আর নিজেকে শান্ত রাখো, যত নিজেকে শান্ত রাখবে তত কিন্তু তোমার পারফরমেন্সটা ভালো হবে। বেশি টেনশান নিয়ে ফেললে কিন্তু পারফরমেন্স আরও খারাপ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, দৌড় শুরু করার আগে কী জিনিস মাথায় রাখতে হবে? মনে মনে বলো, সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেলফ কনফিডেন্স। মনে মনে বলো আমি পারবো, আমি প্রস্তুত, আমি রেডি, আমি প্রিপেয়ার আছি কাজ করার জন্য, ঠিক আছে। এটা নিজেকে মনে মনে বলো। গভীর শ্বাস নাও, 3-4 বার ডিপ শ্বাস নাও, ব্রেথ নাও, শরীরের মধ্যে অক্সিজেন ভরে যাবে। শরীরকে ঢিলা রাখো, শরীর বডি যেন বেশি টাইট না হয়, কাঁধ শক্ত করবে না, একদম স্মুথ থাকবে, হালকা থাকবে, ঠিক আছে। একটু গভীর ডিপ শ্বাস নেবে, বডির মধ্যে অক্সিজেনও ভরে যাবে। আর নিজেকে নিজে আত্মবিশ্বাস যোগাও যে আমি পারবো, আমি প্রস্তুত। দৌড়ানোর সময় কী কী জিনিস মাথায় রাখতে হবে? প্রথম দিকে একটু আরামসে দৌড়বে, ধীরে ধীরে, মানে আরামসে এই সেন্সে বলছি, মানে প্রথমেই খুব জোরে শ্বাস নিয়ে নেওয়া বা খুব বড় লং স্টেপ নিয়ে নেওয়া খুব সেটার চেষ্টা করবে না। প্রথম দিকে একটু আরামে দৌড়বে, ভিড় এড়িয়ে নিজের লাইন তৈরি করে নেবে। প্রথমে 20-30 মিটার একটুখানি টেনে নিজের লাইনটা করে নেবে, যাতে একদম তুমি এর সাইড বরাবর দৌড়তে পারো, সেইভাবে কিন্তু দৌড়বে, ঠিক আছে। ভিড়টাকে একটু এড়িয়ে গিয়ে সামনে একটা জায়গা তৈরি করে নেবে। আচ্ছা, মাঝের দিকে কি করবে, যখন দৌড়ানোর মিডিল সময় চলে আসবে তখন একটা গতি, একটা নির্দিষ্ট স্পিড কিন্তু ধরে রাখতে হবে, ঠিক আছে। তখন কমানো বাড়ানো কিন্তু একই না, নির্দিষ্ট স্পিড ধরে রাখতে হবে এবং শ্বাস কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। তারপরে কী হলো, মাঝের দিকে এইগুলো করলে তোমার একটা নির্দিষ্ট স্পিডে দৌড়লে শেষের 400 মিটার কী করতে হবে তোমাদের কিন্তু এবার গতি বাড়াতে হবে আস্তে আস্তে, ঠিক আছে। এবার আস্তে আস্তে গতি বাড়ানো শুরু হলো। এইবার কী হবে, শেষ 100 মিটার পুরো স্প্রিন্ট দিতে হবে, ঠিক আছে। তোমাদের জি জান লাগিয়ে দিতে হবে, ভাবতে হবে এই 100 মিটার যদি আমি যত দ্রুত দিতে পারবো আমার চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। আগেই বলছি রানটা খুব খুব ইম্পর্টেন্ট, যারা রান পাস করবে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। সুতরাং তোমাদেরকে PET PMT pass করে আসতেই হবে, ঠিক আছে। এইটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। এটা হলো রান নিয়ে টিপস থাকলো। আর কি বলবো, মানসিক ট্রিক্স, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। তোমাদের মানসিকভাবে অনেক শক্ত থাকতে হবে, কাউকে দেখে ভয় পেলে হবে না, ঠিক আছে। অনেকে দেখবে, দেখে মনে হবে খুব ভালো রানার, আমি কি পারবো তার সাথে, ও এমন কিছু ভাবার কিছু নেই। তুমি বাড়িতে যেমন প্র্যাকটিস করেছো, তোমার নিশ্চয়ই একটা টাইম আসছিলো, তুমি সেইভাবে কিন্তু করো, হ্যাঁ, কোনো সমস্যা নেই। নিজের টাইমের দিকে ফোকাস করো, অন্যরা কেমন কি টাইম করেছে বা অন্যদের মাঠে কেমন টাইম লাগে কিছু শোনার দরকার নেই। তুমি বাড়িতে যেমনভাবে প্র্যাকটিস করেছো তেমনভাবে করো। শেষ 400 মিটার একদম জোরে লাগাও, আর লাস্ট 100 মিটার পুরো জি জান লাগিয়ে দাও, হয়ে যাবে। মনে করবে এটা ট্রেনিংয়ের আরেকটি রান। তুমি বাড়িতে যেরকম ট্রেনিংয়ে তোমার ট্রায়াল দাও, মনে করবে এটাও সেরকম একটা রান, খুব একটা ভীষণ কিছু ভাবার দরকার নেই। যেসব ভুল একদম করবে না সেটা হলো শুরুতে খুব জোরে দৌড়বে না, হয়তো একটা স্পিডে দৌড়, প্রথম 20-30 মিটার দৌড়ে একটা লাইন করে নিলে ঠিক আছে, কিন্তু ওই স্পিডটা 3-4 পাক কন্টিনিউ করলে তাহলে কিন্তু শেষে দম ধরে রাখতে পারবে না। তাহলে শুরুতে খুব একটা জোরে দৌড়বে না, কাউকে ধাক্কা দেবে না, দৌড়ানোর মাঝখানে থামবে না, থামলে কিন্তু পিছন দিক থেকেও ধাক্কা লেগে দিয়ে যেতে পারে, তুমি কিন্তু পড়ে যেতে পারো। আর দৌড়ানোর আগে অবশ্যই ভারী খাবার খাবে না, হালকা খাবার খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে, বারবার খেতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। দৌড়ানোর ক্ষেত্রে সবথেকে যেটা বেশি দরকার আমি বারবার বলি সেটা হলো আত্মবিশ্বাস, নিজের উপরে বিশ্বাস রাখো, হবেই হবে, অ্যাট এনি কস্ট, কখনো নেগেটিভ হবে না, পজিটিভ থাকো, দেখবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
এই ছিল মোটামুটি ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা ইউজফুল হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJIT YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের এইভাবে আরও অনেক অনেকভাবে গাইড করবে। আর আমিও ব্যারাকপুরের মাঠে যাবো ছেলেদের রানের সময়, ঠিক আছে? ওখানে গিয়ে অবশ্যই ভিডিও করবো, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সকলকে thank you, good luck. ভালো করে প্রিপারেশান নাও, PET PMT pass করতেই হবে এবছর, কিন্তু একটা জব তোমাদের কনফার্ম করতেই হবে, ঠিক আছে? Thank you, good luck.